Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি সেটি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর হিস্ট্রির অন্তর্গত একটি টপিক। তো আলোচনা শুরু করার পূর্বে বলে রাখি, তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা কিন্তু ওপরের এ দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আর দেরি না করে চলো আজকের আমরা আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় হলো মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ সম্পর্কে। তো এক্ষেত্রে প্রথমে বলে রাখি যে প্রাচীন প্রস্তর যুগের পরবর্তী এবং নব্য প্রস্তর যুগের পূর্ববর্তী সময়কাল হলো মধ্যপ্রস্তর যুগ বা মেসোলিথিক এজ। তো এই যুগের সময়সীমা হিসেবে বলা যায় যে মূলত আনুমানিক খ্রিস্টপূর্ব 4000 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 2000 অব্দ পর্যন্ত ভারতবর্ষে মধ্যপ্রস্তর যুগ স্থায়ী ছিল বলে অনুমান করা হয়। তো এবার আমরা আলোচনা করব এই যুগের হাতিয়ার সমূহ নিয়ে। তো বলা যায় যে প্রাচীন প্রস্তর যুগের মতো মধ্যপ্রস্তর যুগেও মানুষেরা পাথরে তৈরি হাতিয়ারগুলি ব্যবহার করত, কিন্তু এই হাতিয়ারগুলি ছিল পূর্বের যুগের তুলনায় বা প্রাচীন প্রস্তর যুগের তুলনায় আরও আকারে অনেক ছোট এবং হালকা প্রকৃতির। তো এই যুগে মানুষেরা পাথর দিয়ে কিভাবে হাতিয়ার তৈরি করত? মূলত বলা যায় যে এই যুগে মানুষেরা পাথরের ওপর চাপ পদ্ধতিতে পাথর থেকে ফলা তৈরি করত এবং সেই ফলাগুলিকে আবার অর্ধচন্দ্রাকৃতি বা ত্রিভুজাকৃতি বা ট্রপিস আকারের অস্ত্র নির্মাণ করত এবং সেই অস্ত্রগুলিকে কাঠের কোনো এক সরু লাঠিতে কিংবা বাঁশের সঙ্গে যুক্ত করে সেগুলিকে ব্যবহার করত। তো এই যুগের অস্ত্রগুলি ছিল আকারে 1 সেমি থেকে 3 সেমি, অর্থাৎ এই যুগের অস্ত্রগুলি এতটাই ক্ষুদ্র ছিল যে যার জন্য এই যুগের আরেক নাম হলো মাইক্রোলিথিক এজ বা ক্ষুদ্রাকৃতির যুগ। তো এবার আমরা আলোচনা করব এই যুগের জীবিকা বা অর্থনীতি বা তাদের জীবনযাপন সম্পর্ক নিয়ে। তো প্রথমে বলে রাখি যে এই যুগের মানুষেরা কৃষিকাজ করতে জানতো কিনা এ নিয়ে সঠিকভাবে কিছু বলা যায় না, কিন্তু তা সত্ত্বেও বলা যায় যে এই যুগের জাতা বা হামনদিস্তা কিন্তু আবিষ্কৃত হয়েছে। তো বলা যায় যে এই যুগের মানুষেরা পশুকে পোষ মানাতে শিখেছিল এবং তারা প্রথম পশু হিসেবে কুকুরকে পোষ মেনেছিল। এছাড়া তারা পরবর্তীকালে একে একে গৃহপালিত পশু হিসেবে গরু, বাছুর, তারপরে ছাগল, মহিষ এবং কি ভেড়াকেও কিন্তু পোষ মেনেছিল। এবং এই যুগের মানুষের জীবনযাপনের আর এক অন্যতম বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে এই যুগের মানুষেরা মৃতদেহকে কবর দিত এবং এই কবরগুলি ছিল ডিম্বাকৃতির। এছাড়া তারা মৃতদেহকে কবর দেওয়ার পূর্বে কিন্তু ধূসর বা কালো বালি ছিটাতো এবং তারা যখন মৃতদেহকে কবর দিত তার সঙ্গে কিন্তু সেই মৃত মানুষের ব্যবহৃত জিনিসপত্র কিংবা হাড়ের তৈরি গহনা কিংবা তার হলো যে পোষা যে পশু সেগুলিকেও কিন্তু তারা কবর দিত। তো এই যুগের অর্থনীতির ক্ষেত্রে বলা যায় যে এই যুগের মানুষের অর্থনীতি মূলত পশু শিকার থেকে পশুকে পোষ মানানো পর্যন্তই পৌঁছেছিল। তো এবার আমরা আলোচনা করব এই যুগের শিল্প নিয়ে। তো বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের মানুষেরা শিল্প ক্ষেত্রে এক দক্ষতার পরিচয় দিয়েছিল। তো এই যুগের মানুষেরা তাদের দৈনন্দিন জীবনের একঘেয়েমিতা দূর করার জন্য বা আমোদ প্রমোদের জন্য বলা যায় যে তারা যে গুহাগুলিতে বাস করত সেই গুহাগুলির দেওয়ালে কিন্তু চিত্র অঙ্কন করত এবং তারা কিরকম ধরনের চিত্র অঙ্কন করত, তারা মূলত তাদের দৈনন্দিন জীবনের যে সমস্ত কার্যকলাপ যেমন পশুকে শিকার করা, তো এই সমস্ত চিত্রগুলি কিন্তু অঙ্কন করত। তো তারা এই যে চিত্রগুলি অঙ্কন করত এই চিত্রগুলিতে কি ধরনের রং ব্যবহার করত, তারা মূলত কালো, তারপরে লাল এবং সবুজ ও হলুদ রঙের ব্যবহার করত। তো মধ্যপ্রস্তর যুগের মানুষের আবিষ্কৃত গুহা চিত্রের এক অন্যতম নিদর্শন হলো ভীমবেটকার গুহা চিত্রগুলি। তো এবার আমরা আলোচনা করব এই যুগের প্রত্ন কেন্দ্র নিয়ে, অর্থাৎ কোন কোন অঞ্চল থেকে এই যুগের আমরা নিদর্শন আবিষ্কৃত করেছি বা আবিষ্কৃত হয়েছে। তো এই ক্ষেত্রে বলা যায় মূলত ভারতবর্ষের মধ্য ভারত, তারপরে ছোট নাগপুর, কৃষ্ণা নদীর দক্ষিণ দিকে এই যুগের হলো হচ্ছে যে বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তবে এই যুগে আবিষ্কৃত নিদর্শনগুলির মধ্যে এক অন্যতম বলা যায় যে গুরুত্বপূর্ণ প্রত্নকেন্দ্র হলো গুজরাটের লাঙ্ঘনাজ অঞ্চল। তো এবার বলে রাখি যে তাদের যে বিভিন্ন জনবসতি অঞ্চলগুলি ছিল যেমন ভীমবেটকা কিংবা সুরেগাঁও, কালেগাঁও, তারপরে মুঙ্গের, ভাগলপুর, গোদাবরী অঞ্চল, এই যে তাদের জনবসতি, এই যে জনবসতি থেকে বহু নিদর্শন আবিষ্কৃত হয়েছে, এই নিদর্শনগুলি থেকে আবার তাদের সংস্কৃতি সম্পর্কেও জানা যায়। তো পরিশেষে বলা যায় যে মধ্যপ্রস্তর যুগের মানুষেরা অর্থনীতি, তারপরে শিল্পকলা এবং প্রযুক্তি কিংবা বিশেষ করে গুহা চিত্রে এক হলো হচ্ছে যে এক গভীর ছাপ রেখে গেছেন। তো বলা যায় যে এই যুগের অগ্রগতির ওপর দাঁড়িয়ে মানুষ নব্যপ্রস্তর যুগের কিংবা ধাতুর যুগের উন্নতি ঘটাতে সক্ষম হয়েছিল। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং লাইক করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক পরবর্তী ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.